কথা কয় না। আরে পাগলা, এটা পাঁচই আগস্টের আগে পুলিশ আসলে চিন্তা থাকতো, কিন্তু পাঁচই আগস্টের পরে পুলিশ দেখলে আর কোনো চিন্তা আছে? কারণ এখনকার পুলিশ আগেকার পুলিশের মতন না, এরা বক্তা ধরবার আসে না, বক্তা পাহারা দেবার আসে। কথা কন না কেন ভাইজান? এ হ্যালু বালু করে কি দেখেন? আমি যে কথা বলতেছি ভয় কার? আমি যখন হাসিনার সঙ্গে ওয়াজ করছি তখন আমার বউ আমার কানে কানে বলে দিচ্ছে আজকে কোথায় যাবেন? আমি তখন বলি পাবনা জেলায় যাবো। দেখে শুনে ওয়াজ করবেন, দেখে শোনা। বউ বাড়ির থেকে হ্যাঁ ভয় দিলে দিচ্ছে, দেখে শুনে ওয়াজ করবেন। আমি বললাম কি দেখবো? বলে দেখবেন পুলিশের গাড়ি আছে কিনা, র্যাবের গাড়ি আছে কিনা, হাসিনার কোনো স্যামসা আছে কিনা, এইগুলো আগে দেখবেন। আমার বউ বলতেছে এইগুলো যদি থাকে তাহলে তেল তেলা ওয়াজ করে বাড়িতে আসবেন। কি তেলা? তেল তেলা। কারণ আমার বউ খুব ভয় করে যে বুড়া বয়সে স্বামী যেন আমার ধরা না পড়ে। আমি তখন বউয়ের কপালে চুমা দিয়ে বললাম, বিবি তুমি যদি প্রকৃত ইমানদার হও তাহলে পুলিশ ধরা, র্যাব ধরার ভয় করা যাবে না, ভয় করতে হবে মুসলমানকে আজরাইল ধরা। ধরে কোন কি ধরা? আজকে এখানে আপনারা এসেছেন পুলিশ ধরার ভয়ে। আত্মাকুল্লার উপর কথা হচ্ছে, কোনো দিকে খেয়াল নেই, ঘড়ি কিন্তু ঠিকই চলতেছে, টাইম মতো কিন্তু ওয়াজ শেষ হবে। এই জন্য একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আত্মাকুল্লা ভয় কার? আরো জোরে। দুই জুতা চোর এরকম বুকো থাবা দেখি বলতেছে আমাকে ভয়ে, সব জুতা মসজিদের মধ্যে। দেখছেন বর্তমান পরিবেশে চোরের মোশান দেখছেন? বুকো থাবায় কয় আমাদের ভয়ে। যদি আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চলতো তাহলে চোর ডাকাত বাটপার চাঁদাবাদের কোনো মোশান থাকতো না, থাকতো? আজকে রাস্তাঘাট পুকুর পুষ্কুনি সব দখল করছে গে। এই জন্য এই পরিবেশ পাল্টাতে হবে। এই পরিবেশে আত্মাকুল্লা ডিগ্রি অর্জন করা যাবে না। আত্মাকুল্লা ডিগ্রি অর্জন করতে গেলে শুধু কোরআনের ওয়াজ শুনলে হবে না, কোরআন মোতাবেক বাংলাদেশ চলতে হবে। জোরে কোন কথা ঠিক? আল্লাহ বললেন হাক্কা তুকাতিহি। মুত্তাকির দুই নম্বর বৈশিষ্ট্য হলো ভয় করার মতন ভয় করা লাগবে। শুধু ভয় করলে হবে না, ভয় করার মতন ভয়। একটা লোক ঘুষের চাকরি করছে, ঘুষের চাকরি যখন শেষ হয়ে গেছে, কিসের চাকরি? ঘুষের চাকরি যখন শেষ হয়ে গেছে তখন আল্লাহর ভয় কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না। আপনার বলেন তোর চাকরি আছে?
তো ওই যে কানতেছে আর বলতেছে আল্লাহ তোমার ভয়ে আমি আর জীবনে ঘুষ খাবো না। তখন দুই কান্দের দুই ফেরেশতা বলতেছে আল্লাহ কি লেখমো, কারণ ই যতদিন ঘুষের চাকরি করছে ততদিন তোমার ভয় করেনি, এখন চাকরি চলে গেছে ভয় কানতেছে। আমাদের বাংলাদেশে এরকম কিছু মানুষ আল্লাহর ভয় করে, যখন হয় চামড়া ঢিল আল্লাহর সাথে দেয় মিল। জোরে কোন কথা ঠিক কিনা? সারা জীবন নামাজ পড়ে নাই, বুড়া বয়সে মসজিদে সিয়ার লিয়ে ঢুকছে, এরকম কিছু মুসল্লি আছে না নাই? দেখবেন যৌবনকালে মসজিদে নাই, বুড়া বয়সে মসজিদে, তা আবার সাতাশ গুণ সওয়াব নষ্ট করে বেড়াচ্ছে। আপনার বলেন তো জামাতে নামাজ পড়লে কয় গুণ? তো সাতাশ গুণ সওয়াব হবে খালি জামাত পড়লে, না কাতার সোজা করা লাগবে? তো কাতার সোজা করবার গেলে কিসের সাথে কাতার সোজা করবেন? পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে। তাহলে যেই বেটা কাতারের মাঝখানে চেয়ার রাখছে, ওর চেয়ার যতক্ষণ থাকবে আপনার সাতাশ গুণ সওয়াব পাবেন না। তাহলে সাতাশ গুণ সওয়াব যদি পাবার চান, ওর চেয়ার আস্তে করে দুই নম্বর কাতারে দেওয়া লাগবে। দুই নম্বর কাতার লোক বলবে না এই চেয়ার থাকলে তো আমরা সাতাশ গুণ পাচ্ছি না, তাহলে তিন নম্বর কাতারে দেওয়া লাগবে। তিন নম্বর কাতার লোক বলবে চেয়ার থাকলে তো আমরা সাতাশ গুণ থেকে মাহরুম হবে। চার নম্বর যাইতে যাইতে ওই বারান্দার যাবে, মসজিদের মধ্যে কোনো চেয়ার চলবে না। ধরে কোন কথা ঠিক কি না? কারণ সাত বছর থেকে নামাজের তালিম দেওয়া লাগবে, দশ বছর থেকে জোর করে নামাজ ধরার লাগবে। ওই দশ বছর থেকে না ধরে ধরছে বুড়া কালে কি। এই জন্য আল্লাহ বলেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করা লাগবে। ভয় করার মতন ভয় যদি করতে চান, মাঝে মধ্যে গোরস্থানে যাবেন। আপনারা তো বছরে একদিন আসেন, আজকের এই মাহফিলের দিন আইছেন নাকি? আর যখন কেউ মরে তখন আসলে সম্মিলিত গোরস্থানের মধ্যে একটা মর্তবাই আলাদা। একা একা থাকার চাইতে সকলে মিলে মরার পরে এক জায়গায় থাকা ভালো। এই গোরস্থান সর্বপ্রথম আল্লাহর নবী বানাইছে, যে গোরস্থানের নাম হলো জান্নাতুল বাকি। জোরেকার নাম কি? জান্নাতুল বাকি। রাসূলের রওজার পাশেই এই গোরস্থান। যেই গোরস্থানে কি লিয়ে গেলেন, যেই গোরস্থানের গেটে লেখা আছে, এদিকে খেয়াল করেন, আমি যে আয়াতে কারিমার তাফসির করব তার তো আমি ধার দিয়েই যাইনি। আমাদের বগুড়াতে কোন মানুষ যখন মারা যায়, মরার খবর শুনে সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাকে এলাকার খবর কি? হ্যাঁ, একই হুজুর, আচ্ছা ঠিক আছে, একটু তাহলে গুরুত্ব দিয়ে শোনেন, মরা কিন্তু লাগবেই। আপনি যতই মোশান মারেন মরা লাগবেই।
খালেদা জিয়া বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী। সমস্ত ডাক্তার যখন পারতেছে না তখন আমাদেরকে বলে হুজুর দোয়া করেন হুজুর। কখন? যখন ডাক্তারের আর পারতেছে না, ডাক্তার বলছে না আমাকে ক্যাপাসিটি পারে, তখন হুজুর দোয়া করে। হুজুরের কথা কখন মনে হচ্ছে? আগে না শেষে? তো মরার সময় তো আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে তোমরা কেউ মরো না। আমরা কেমনে মুসলমান হয়ে মরবো এর উপরই আজকের আলোচনা হবে। মনোযোগ দিয়ে শোনার দরকার নাই, হ্যাঁ একটু গুরুত্ব দেন। আমার মায়েরা যারা পর্দার অন্তরে আছেন আপনাদের জন্য ওয়াজ আছে মা, একটু ধৈর্য ধরেন। অনেকে আমাকে বলেছে হুজুর আজকে পুরুষের চাইতে মেয়েরা অনেক বেশি, তো এদের দিকে খেয়াল করে একটু ওয়াজ করবেন, কারণ একটা মেয়ে যদি ভালো হয় গোটা এলাকার মানুষ ভালো হতে বাধ্য হবে। একটা মা যদি ভালো হয় তার পেটের বাচ্চা আল্লাহর ওলি হবে। ধরে কোন কথা ঠিক কিনা? মরদ মানুষ ভালো হয়ে তো কোনো লাভ নাই। কারণ নুহ নবীকে, নবীটার নাম হচ্ছে আপনার ইয়াকুব নবী। ইয়াকুব নবীকে আল্লাহ তাআলা বারোটা সন্তান দিয়েছিল। ধরে কোন কয়টা? দশটা সন্তান খুবই খারাপ আর দুটা খুবই ভালো। ইয়াকুব নবী একদিন আল্লাহকে বলেন, আল্লাহ আমার দুটা বনিয়ামিন ইউসুফ এত ভালো আর বাকি দশটা এত খারাপ কেন? আমি নবী হয়ে জন্ম দিলাম তারপরও দশটা খারাপ দুটা ভালো। আল্লাহ বলেন ইয়াকুব তোমার বউ কয়টা? ইয়াকুব বলতেছে আল্লাহ দুইটা। বলে তোমার যে বউ ভালো সে বউয়ের পেট থেকে সন্তান দুইটাই ভালো, আর তোমার যে বউ খারাপ ওর পেটের দশটাই খারাপ। তার মানে বোঝা গেল নবী হয়ে জন্ম দিলেই ভালো সন্তান হবে না, ভালো সন্তান নিবার গেলে ভালো মা হওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক? এই জন্য যে মায়েরা আইছে মায়েদের জন্য কিছু ওয়াজ আছে ইনশাল্লাহ। তবে যেটা বলতেছে একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুরুর থেকে মনোযোগ না দিলে ওয়াজ বুঝতে কঠিন হবে। হাক্কা তুকাতিহির উপরে ব্যাখ্যা করতেছে আমি, ভয় করার মতন ভয় করা লাগবে। আপনার বলেন তো ভয় করার মতন ভয় আমাদের বাংলাদেশে কখন হয়? খেয়াল করে দেখবেন দাদি কিন্তু বোরকা পরছে, নাতনির গাওয়াত বোরকা নেই। আমার বগুড়ার কথা বলতেছে, একটা বুড়ি মানুষ বোরকা পরছে, যে বুড়ির দিকে বুড়াও তাকায় না, ওই বুড়ি বোরকা পরছে। কে দাদি বোরকা পরছেন? কাই মরা লাগবি ভাই, মরা লাগবি ভাই। আপনার বলেন তো দাদি আগে মরবে না নাতনি আগে মরবে? এর কি কোনো আজকে আপনারা বলেন, দাদা আগে মরবে না নাতি আগে মরবে? তাহলে দাদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নাতি পড়ে না, কারণ কি? কি এই ছেলেরা মাহফিলের বেড়া বেড়া ঘুরতিস, ধরো ধরো, কে কখন মরবে আমরা কেউ জানি না। খালেদা জিয়া আশি বছর বয়স, আর ওসমান হাদির বয়স কত? তিরিশ একত্রিশ বছর বয়স। সেও এভার কেয়ার হাসপাতাল আছে, দুইজনে আছে। খালেদা জিয়ার জন্য শুধু দোয়া করতেছে না বাংলার জনগণ, ওসমান হাদির জন্য এখন দোয়া করতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ কেন বললেন ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগে শব্দের অর্থ শোনেন। ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আপনার বলেন তো, এই আয়াত তো আল্লাহ নাজিল করছে বিপদ আপদ মুসিবতের জন্য, এবং আল্লাহ নিজেই ফাইল হয়ে বলতেছেন কলু তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে বিপদ আপদ মুসিবতের আয়াত মানুষ মরলে আমরা কেন পড়ি? এই উল্লাপাড়ার জনগণ, এটা তো বিপদ আপদ মুসিবতের আয়াত, কিন্তু মানুষ মরার খবর শুনে আমরা কেন পড়ি? আপনারা কি জানেন? না জানলে বলবেন ডাইরেক্ট জানি না। জোরে বলেন জানেন? আরো জোরে কোন। তাহলে না জানা পড়তেছেন তার মানে না না জানা আপনারা এতদিন হলে পড়ে আসতেছেন কেন? জানার মন চায় না তো। কোনোদিন তো কোনো হুজুর কয় না যে হুজুর বিপদ আপদ মুসিবতের আয়াত মানুষ মরার খবর শুনে চলবি না। আজকে বাংলার জমিনে যারা ভুয়া নেতৃত্ব দিবার চায় তারাই শুধু কোরআনের বিরুদ্ধচারণ করে। জোরে কোন কথা ঠিক কিনা? আর যারা মোত্তাকি তারা বলবে সব দেখা হলো শেষ, আগামীতে দেখব কোরআনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? কারা কারা দেখবেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান। যেই কোরআনকে লক্ষ্য করে আল্লাহ বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোরআন থেকে হেদায়েত নিতে গেলে মোত্তাকি হওয়া লাগবে। জোরে কোন কি হওয়া লাগবে? এখন বলেন তো মোত্তাকির ব্যাখ্যা কি? আল্লাহ অন্য আয়াতে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলবার চাইলেও সবাই পারবে না, বুঝলেন? আমি প্রথম হজ করছি এগারো সালে, আমার সঙ্গে এক সাথী গেছিল, ওই জামরায় পাথর মারার সময় সেইভাবে মারতেছে। আপনি তো হজ করছেন, করেননি? আচ্ছা, যারা হজ করছে ওখানে যা শয়তানক পাথর মারা লাগে, কাক পাথর মারা লাগে, যাকে বলা হয় জামরা, জামরা। ওই একেবারে এক ঠ্যাং তুলে মারতেছে, সেই হারে মারতেছে ভাই। তা আমি ওরে বললাম, ভাইজান আপনি কাক পাথর মারলেন? বলে শয়তানকে। তা আমি শুনলাম আপনি হজ করতে আসার আগে ছেলেরে আঠারো বিঘা জমি দিচ্ছেন আর মেয়েরে দিচ্ছেন এক বিঘা, এটা কি সত্যি? তখন বলে, হুজুর আপনি কেমনে শুনলেন? আমি বললাম, পাগলা, ওই শয়তানকে পাথর না মেরে তোর এক পাথর তুই নিজেই মার, কারণ তুই একটা পুরোপুরি শয়তান। জোরে কোন কথা ঠিক কিনা? যাদের মধ্যে শয়তানি আছে তারা কোনোদিন কোরআন তেলাওয়াত শুনে আল্লাহ আকবার বলতে পারবে না, কারণ তারা নিজেই শয়তান। আল্লাহ আকবার কেমনে কবে? আল্লাহ আকবার কইলে আল্লাহ খুশি হয়, শয়তান বেজার হয়। সবাই পারবে? এখন আপনাদের মধ্যে যদি শয়তান বসে থাকে, আপনি কবার সালে টুটি চাপ দিবে, কুশনে কুশনে সুবহানাল্লাহ কও, সুবহানাল্লাহ কও, আলহামদুলিল্লাহ কও, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, সারা জীবন কন, শয়তান বেজার হবে না। আল্লাহ খুশি হবে কিন্তু শয়তান বেজার হবে না। আর আল্লাহ আকবার যখন বলবেন শয়তান এত বেজার হবে, রাসূল বলেছেন যত জোরে তাকবীর দিবে শয়তান তত ধরে দৌড় মারবে, এমনকি দৌড়ানোর সময় আর পাছা দিয়ে বাতাস বের হবে। তো কোরআন তেলাওয়াত শোনার পরে সবাই আল্লাহ আকবার কর পারবে? তাই পারবে না, কবার চালেও পারবে না। এবার দেখা যাক কোরআন তেলাওয়াত করার পরে কারা কারা বলেন, কারা কারা বলেন না। এর উপর আর অ্যাঙ্গেলে ডোজ দেওয়ার বুদ্ধি আমার নাই, যা কইলাম বুঝালিয়েন। আল্লাহ কোরআনকে লক্ষ্য করে বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এইবার বোঝা গেছে এই কয়জনের কাম খালি টাকা গোনা নাকি? আয় হায়, কি দায়িত্ব পাচ্ছেন পারে। আজকে আপনাকে কান্দে দুই ফেরেশতা বড় বিপদে আছে। আজকে তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আচ্ছা আপনারা বলেন, এনারা যে টাকাগুলো গুনতেছে, এখানে না গুনে ঘরত গুনলে কি এনা করে বিশ্বাস করবেন না? এই কথা কোন বিশ্বাস করবেন না? না, এনারা যেভাবে ওইদিকে ব্যস্ত হয়ে আছে, মাঝে মধ্যে হুহা করতেছে, তো এতে বক্তার ওয়াজ তো বক্তা নিজে করে না, আল্লাহ করায়। জোরে কোন কথা ঠিক কিনা? আর আপনারা তাফসির মাহফিল নাম দিচ্ছেন, এখানে তো কোনো গল্প চলবি না, কোরআন থেকে ওয়াজ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি মানেন বা না মানেন, কোরআন ধরেন বা না ধরেন, হক কথা বলার দরকার আছে না নাই? এত রাত ধরে চেতনা আছে নিয়ে আর কি করার জন্যে? হ্যাঁ, খুব খেয়াল করবেন আপনারা। কি বলতেছিলাম যে মোত্তাকি হওয়ার ব্যাখ্যা আল্লাহ করেছেন অন্য আয়াতে। কিভাবে? আল্লাহ বলতেছেন যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছে, মোত্তাকি হবার গেলে প্রথম তাদেরকে মুমিন হওয়া লাগবে। জোরে কোন কি হওয়া লাগবে? কারণ মুমিন ছাড়া মোত্তাকি হওয়া যায় না। এই জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, মুত্তাকির এক নম্বর বৈশিষ্ট্য হলো আত্মাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? আরো জোরে। আপনার সত্যি করে বলেন তো, বর্তমান বাংলাদেশে যেই পরিবেশ চলতেছে, এই পরিবেশে আপনারা বেশি ভয় করেন কাকে? আল্লাহকে। আপনাকে উল্লাপাড়া না, এটা উল্লাপাড়া তো, উল্লাপাড়া মডেল মসজিদ আছে না নাই? আপনি মডেল মসজিদে জোহরের নামাজ সামনে কাতারে আদায় করবেন, আপনার নিয়ত কত ভালো, কিন্তু মসজিদে ঢোকার সময় দেখতেছেন আপনার পায়ে দুই হাজার টাকার জুতা আছে। আপনি এখন বলেন তো, আল্লাহর ভয়ে জুতা কি দরজা থুইয়া সামনে কাতারে যাবেন? কারণ ভয় করতে হবে কার? জোরে বলেন কার? কিন্তু আপনি তো আল্লাহর ভয়ে জুতা থুইয়া সামনে কাতারে যাওয়ার পারবেন না, কারণ বর্তমান পরিবেশে আল্লাহর ভয়ে জুতা থুইয়া যদি সামনে যান, আশা দেখবেন জুতা নেই। এই বর্তমান পরিবেশে। তাহলে বর্তমান পরিবেশে আপনি কি করবেন? কথা কয় না, জুতা দরজা থুবেন না হাতত নেবেন? জুতা যখন হাতত নেবেন, আপনার সত্যি করে বলেন তো, জুতা হাতে নিলেন কার ভয়ে? এই কথাটা বলতে কি হবে, অসুবিধা আছে? জোরে বলেন কার ভয়ে? আপনার বলেন, উল্লাপাড়া কি সবাই জুতা চোর? মাত্র দুইজন। জোরে কন কয়জন? এরা দুইজনই এই অকাম করে, এই দুইজনই জুতা চুরি করে। কয়জন করে? দুইজন করে। এখন এই দুইজন মসজিদের চারিধার ঘুরতেছে আর বলতেছে আমাকে ভয়ে সব ভালো জুতা মসজিদের মধ্যে ঢুকছে। দুই চোর কি বলতেছে?